ওই যে দেখো, এগুলো তো নষ্ট করে না। তোমাকে ভূত ধরবে। না না, তোমাকে ভূত ধরবে, ভূত ধরবে তোমাকে, ভূত ধরবে। থাকো একা ঘরে, গেলাম আমরা। তোমাকে ভূত ধরবে। একা একা খাড়া হচ্ছে কেন? কি হচ্ছে? কেন কান্না করতেছো তুমি বলো তো? কেন? কি নেব? তুমি এত দুষ্টুমি কেন করো বলো তো? খাবার খাচ্ছ না, মাকে শুধু দুষ্টুমি করো। মুখ মুছে দিব তোমার এখন আমি। খুব মজা চামচে, চামচ দিয়ে খাবার। এই মাকে ডাকতেছ? ও মা।